ভাই, বিরাট কোহলি হুট করেই এই যে টেস্ট ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্তটা নিল, এই সিদ্ধান্ত আসলেই কি ইচ্ছাকৃত নাকি জোরপূর্বক, এইটা নিয়ে বর্তমানে ইন্ডিয়ান ক্রিকেটে খুব বেশি আলোচনা চলতেছে। ভাই, বিরাট কোহলি এই সিদ্ধান্ত কখনোই ইচ্ছাকৃতভাবে নেয়নি, এইটা বোঝাই যায়, কারণ এর পেছনে যথেষ্ট যৌক্তিক ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যাগুলা কি কি? ধরেন একটা হচ্ছে আর 770 রান করলে বিরাট কোহলি 10,000 রানের মাইল ফলকে পৌঁছাবে। কোনো ক্রিকেটার এই সুযোগ কখনোই মিস করতে চাইবে না ভাই, কোনো ক্রিকেটারই চাইবে না। 10,000 রান করার পরেই সে অবসরটা নিতে চাইবে। এইটা একটা গেল। আর একটা বিষয় হচ্ছে বিরাট কোহলি এই জেনারেশনের লাস্ট ব্যাটসম্যান হইতে পারতো যে কিনা আপনার হচ্ছে ওয়ান ডে এবং টেস্ট ফরম্যাটে 10,000 প্লাস রানের মালিক হইতো। মানে এইরকম একটা রেকর্ডের হাতছানি কোন ক্রিকেটার মিস করতে চায় ভাই? মানে বিরাট কোহলিকে বাদ দেওয়ার সাধ্য কারণ নাই ভাই। হয়তো বা একটু আলোচনা হইতো, সমালোচনা হইতো যদি ফর্মে না থাকে, এইটুকুই। কিন্তু তাকে যে বাদ দেওয়া হবে এইরকম সাহস মনে হয় না ইন্ডিয়ান ক্রিকেটে এখন কারো আছে, কারণ বিরাট কোহলি যে পর্যায়ে চলে গেছে। তো এই যে এত এত রেকর্ডের হাতছানি, এইগুলার দিকে না তাকিয়ে কিন্তু বিরাট কোহলি অবসরটা নিছে, এটা আসলে স্বাভাবিক না। আর একটা বিষয় হচ্ছে বিরাট কোহলি ভাই 2012 সালের পর থেকে এই প্রথম 2024-25 সালে এসে রঞ্জি ট্রফি খেলছে। রঞ্জি ট্রফি কিসের জন্য? বিরাট কোহলির ফর্ম নাই, আলোচনা হচ্ছে একটু ফর্মে ফেরার জন্য বিরাট কোহলি রঞ্জি ট্রফিতে খেলছে। লাস্ট 2011 কি 12 সালে রঞ্জি ট্রফিতে বিরাট কোহলি খেলছিল। এখন বিরাট কোহলি এই যে তার ফর্ম ফেরানোর জন্য ইংল্যান্ড সিরিজের প্রস্তুতির জন্য রঞ্জি ট্রফি খেললো, এটা তো আসলে বোঝাই যায়। যদি সে অবসর নিতই বা অবসরের প্ল্যান আগে থেকেই থাকতো, তাইলে তো আর রঞ্জি ট্রফি খেলার আসলে দরকার ছিল না। ইভেন রঞ্জি ট্রফিতে যে দলটার হয়ে খেলছে বিরাট কোহলি দিল্লির, সেই দলের কোচ সে জানাইছে বিরাট কোহলি তাকে বলছিল যে সে ইংল্যান্ড সিরিজটা খেলতে চায়, যেটা আইপিএল এর পরে হবে। হ্যাঁ, তো মানে যার প্ল্যান ঠিক আছে যে আপনার ফর্মে ফেরার জন্য রঞ্জি ট্রফি পর্যন্ত খেলতেছে এই বয়সে, যে একজন কোচের কাছে জানাইছে ইংল্যান্ড সিরিজ খেলতে চায়, সে হঠাৎ করে অবসর নেবে কেন? এবং এই দুইটা বাদে দিলাম। আর একটা বিষয় হচ্ছে বিরাট কোহলি যেই লেভেলের ক্রিকেটার, ইন্ডিয়ার বলেন আর বিশ্ব ক্রিকেটের যত বড় তারকা, সে ভাই মানে মাঠে থেকে অবসরটা নিবে, অবসরের সিদ্ধান্ত নিবে, বিদায়ী ম্যাচ খেলবে, এইটা সবারই কাম্য। এবং এটা ইন্ডিয়ান ক্রিকেটে হয়। ইন্ডিয়ান ক্রিকেটের কালচার ভালো, তাদের ওইখানে হয় যে মাঠ থেকে ক্রিকেটাররা অবসরের সুযোগ পায়। সেখানে বিরাট কোহলির তো একদম ধুমধারাক্কা অবসর হবে ভাই মাঠে থেকে। সেই সুযোগটা বিরাট কোহলি কেন মিস করবে? কেন সে আপনার একটা পোস্টের মাধ্যমে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিবে? এর পেছনে কিন্তু আপনার অনেক কাহিনী আছে ভেতরে। বিশেষ করে মনে করা হচ্ছে গৌতম গম্ভীর এর পেছনে দায়ী। কেননা গৌতম গম্ভীর রবিচন্দ্রন আশ্বিনকে ডাইরেক্ট বলছিল যে তোমাকে নিয়ে আমি সামনের যে আপনার বর্ডার গাভাস্কার ট্রফি সেইটাতে প্ল্যানিং করতেছি না, প্লাস অন্যান্য সিরিজ যেগুলো আছে সেইগুলাতেও তোমাকে নিয়ে আমি ভাবতেছি না। তারপরেই কিন্তু আপনার রবিচন্দ্রন আশ্বিন অবসর নিয়েছিল। দেন আপনার রোহিত শর্মার ক্ষেত্রে, রোহিত শর্মার টেস্টে খুবই বাজে ফর্ম, তো তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়ার একটা প্রচেষ্টা চলতেছিল। তো এই যে রোহিত শর্মা বুঝতে পারছে যে আমাকে নিয়ে হয়তোবা সামনে আর টেস্ট ক্রিকেটে ভাববে না বা আমার থেকে অধিনায়কত্ব কেড়ে নেওয়া হইতে পারে, এইগুলা বুঝেই কিন্তু বিরাট কোহলি মানে নিজের সম্মানটা ধরে রাখার জন্য টেস্ট ক্রিকেট থেকে অবসর নিছে। তারপরে এই যে বিরাট কোহলির এই যে ফর্ম নাই, মানে এই গৌতম গম্ভীর যেরকম একটা ঘাড়তারা কোচ, মানে বিরাট কোহলির সাথে এই যে তার ভালো সম্পর্ক উপরে উপরে দেখা যায়, লাস্ট আইপিএল এ মারামারির অবস্থা হয়ে গেছিল, তারপরে যখন জাতীয় দলের কোচ হলো গৌতম গম্ভীর তখন একদম গলায় গলায় পিরিতি, কিন্তু ভেতরে যে কলকাঠি নাড়তেছিল শুধুমাত্র দর্শককে দেখাচ্ছিল যে আমরা ঠিক আছি, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, এটা আসলে এখন বিশ্বাস করা যায় না। তলে তলে গৌতম গম্ভীর নিশ্চয় কিছু করছে। ইভেন এই যে আপনার হচ্ছে অজিত আগারকার যে নির্বাচক, তারও এইখানে হাত আছে। নইলে যে ফর্মে ফেরার জন্য প্র্যাকটিস করতেছে, রঞ্জি ট্রফি খেলতেছে, সামনে রেকর্ডের হাতছানি, এই সময় কোনো ক্রিকেটারই আসলে অবসর নিতে আসলে চায় না। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এখন এই গৌতম গম্ভীর আসার পর থেকে ইন্ডিয়ান দলের অবস্থা কিন্তু খুব বেশি ভালো না ভাই। তারা শ্রীলঙ্কার কাছে সিরিজ হারছে, আপনার ঘরের মাটিতে কি বলে ওইটা, নিউজিল্যান্ডের সাথে হোয়াইট ওয়াশ হয়েছে, দীর্ঘ 12 বছর পর কোনো টেস্ট সিরিজ ঘরের মাটিতে আপনার ইন্ডিয়া হারছে। শুধুমাত্র সাফল্য বলতে বাংলাদেশের সাথে 2-0 ব্যবধানে একটা সিরিজ জিতছিল, ওইটা জেতারই কথা। তারপরে আপনার অস্ট্রেলিয়াতে গিয়ে বর্ডার গাভাস্কার ট্রফি হারছে। হ্যাঁ, প্রথম ম্যাচটা জিতছিল, দেন বাকি 4টা ম্যাচের মধ্যে একটা ড্র এবং বাকি 3টা অস্ট্রেলিয়া জিতলো। এই যে বর্ডার গাভাস্কার ট্রফি হারলো, ইভেন আপনার আইসিসির এই যে মানে টেস্ট চ্যাম্পিয়নশিপের দৌড় থেকে ছিটকে গেল, ফাইনাল খেলতে পারলো না, যেখানে এখন ফাইনাল খেলতেছে অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা। এই যে এত এত বাজে পারফরমেন্স তার অধীনে, তাকে নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠে, অনেক সমালোচনা হয়। এখন এই যে রোহিত শর্মা গেল, বিরাট কোহলি গেল টেস্ট ক্রিকেট থেকে, সামনের সার্কেলে যদি এই ইন্ডিয়া দল আপনার টেস্ট চ্যাম্পিয়নশিপে ভালো কিছু করতে না পারে, তাইলে যদি ভালো কিছু করে, যদি জিতে যায়, তাইলে এই যে বিরাট কোহলি কে ছিল, রোহিত শর্মা কে ছিল, দর্শক এটা ভুলে যাবে ভাই, এটা ভুলে যাবে। এই গৌতম গম্ভীরকে বাহবা দিবে। আর যদি হেরে যায় বা এই ইন্ডিয়া দলের অবস্থা যদি অনেক খারাপ হয়ে যায়, তাহলে দেখবেন গৌতম গম্ভীরকে নিয়ে কত সমালোচনা হয় ভাই। গৌতম গম্ভীর একটু ঘাড়তারা টাইপের, নিজে যা বোঝে যেটা বোঝে ওইটাই আসলে করতে চায়। একটা সময় ছিল যখন আপনার ইন্ডিয়ান দলের কোচ মানে ওয়াজ the boss, হ্যাঁ কোচ ধরেন আপনার, সরি কোচ না, ক্যাপ্টেন ওয়াজ the boss. এই যে ধরেন MS ধোনির ক্ষেত্রেও তাই, সে যা করতে চাইছে, যেভাবে করতে চাইছে সেভাবেই করছে। তারপরে আজহার উদ্দিন বলেন আপনার, মানে কি বলে কপিল দেব বলেন, তারপরে আপনার এই যে বিরাট কোহলি বলেন, মানে যখনই ইন্ডিয়ান দলের কেউ ক্যাপ্টেন হয়েছে ওই ক্যাপ্টেনের ইশারাতে দলটা কিন্তু চলছে। কিন্তু বর্তমানে গৌতম গম্ভীর যা চাই সেটাই করতেছে। এখন বস হয়ে গেছে গৌতম গম্ভীর কোচ। এই হচ্ছে অবস্থা। এই যে বিরাট কোহলি অবসরটা নিল এই সময় এসে, এখন এসে একটা প্রশ্ন উঠেই যায়, যেহেতু আর টেস্ট ক্রিকেটে খেলবে না, এখন ইউনিস খান বেটার ব্যাটসম্যান নাকি বিরাট কোহলি বেটার ব্যাটসম্যান? এখন রেকর্ড আপনাদেরকে, পরিসংখ্যান আপনাদেরকে যদি দেখাই, মানে এই ইউনুস খান এবং বিরাট কোহলি মিডল অর্ডারে খেলছে। মিডল অর্ডারে আপনার 213টা ইনিংসে এই আপনার ইউনুস খান ব্যাটিং করছে, এখানে রান করছে 10,099 রান, অ্যাভারেজ 52। এখানে 34টা সেঞ্চুরির পাশাপাশি সে 50 করছে 31টা। অন্যদিকে বিরাট কোহলি মিডল অর্ডারে 210টা ইনিংস খেলছে, মাত্র 3টা ইনিংস কম, সেখানে রান করছে 9230, যেখানে অ্যাভারেজ 46 এবং সেঞ্চুরি করছে 30 এবং 50 করছে 31। মানে এই ইউনুস খানের থেকে টেস্ট ক্রিকেটে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে পরিসংখ্যানের দিক থেকে ইউনুস খান কিন্তু অনেক এগিয়ে ভাই। এখন আপনারা কি বলবেন, টেস্ট ক্রিকেটে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে ইউনুস খান সেরা নাকি বিরাট কোহলি সেরা, সেটা কমেন্টে জানান।